প্রিয় দর্শক, আমি অভিজিৎ ধর এই মুহূর্তে ভূবন পাহাড়ে আছি। দোল পূর্ণিমা উপলক্ষে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা এখানে এসে
বাবা ভোলে বাবা, ও ভোলে বাবা, ও ভোলে বাবা, ও ভোলে বাবা, আয়ো ভোলে বাবা, ও ভোলে বাবা, ও ভোলে বাবা, ও ভোলে বাবা। बहुत दूर से हम बाबा चल चल कर आए, अब तो देर न कर दर्शन दे बाबा।
আমার নাম বিজয়
आयो भोले बाबा, आयो भोले बाबा, यो भोले बाबा, यो भोले बाबा, भोले बाबा, आयो भोले बाबा, यो भोले बाबा, यो भोले बाबा, ओ भोले बाबा। आयो भोले बाबा, यो भोले बाबा, यो भोले बाबा, यो भोले बाबा, भोले बाबा। बहुत दूर से हम चल चल कर आए, अब तो देर न कर दर्शन दे बाबा। बहुत दूर से हम बाबा चल चल कर आए, देर न कर दर्शन दे बाबा। बहुत दूर से हम बाबा चल चल कर आए, सबको दे रे नजर, दर्शन दे बाबा।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ভুবন মন্দিরের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যারিকেড লাগানো আছে, এই ব্যারিকেড দিকে ভুবন মেলার সময় প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ ভক্তবৃন্দদের ভিড় হয়েছিল। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাত্রিকালীন ভক্তবৃন্দরা কিভাবে এখানে শুয়ে আছেন এবং এই ব্যারিকেডের মাধ্যমে লাইন ধরে সারিবদ্ধভাবে বাবার রাতুল চরণে পুষ্পাঞ্জলি ও দল জল দেওয়ার জন্য ভক্তবৃন্দদের সারিবদ্ধ করার জন্য সিস্টেমেটিক কমিটির পক্ষ থেকে এখানে দেওয়া হয়েছে সেই ব্যারিকেড। এবং আমার Matinagar Today পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সম্পূর্ণ ভুবন বাবার মন্দির, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। এখন রাত অনুমানিক কয়টা বাজে? এখন রাত অনুমানিক নয়টা এক। আমি আজ মহাদোল পূর্ণিমা উপলক্ষে ভুবন পাহাড়ে এসেছি ভুবন বাবার দর্শন করতে এবং পূজা অর্চনা করতে। তৎসঙ্গে আমি ভুবন বাবার ভুবন পাহাড়ের সম্পূর্ণ কাভারেজ আমি আমার ভিডিওর মাধ্যমে Matinagar Today মাধ্যমে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। আগামীকালকে সকালবেলা আমি আবার দিনের বেলার যে পরিস্থিতি সেটা আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজন সাধু বাবা, সাধু বাবা বসে আছেন এবং সাধু বাবা বসে আছেন এখানে ভিডিওর মাধ্যমে। এই যে একটা পাথর, সেই পাথরের সেই পাথর একটা এই যে পুরা পাথর দেখতে পাচ্ছেন, সেই পাথরের নিচে একটা গুহার মতো আছে, সেই জায়গায় বাবাজি বসে আছেন এবং এখানে উনি পূজা অর্চনা করছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা, দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রীরা রাত্রিকালীন রেস্ট করছেন এখানে। এখানে ভুবন পাহাড়ে চার চারটি মেলা হয়ে থাকে, চার চারটি মেলা হয়ে থাকে ভুবন পাহাড়ে এবং চার চারটি মেলার মধ্যে প্রথম মেলা হলো নাগা মেলা, তারপর হচ্ছে ভুবন তীর্থ যাত্রী মেলা এবং ওই যে এখান ওই দিক দিয়ে আসছে লোক, এটা মতিনগর হয়ে আসা রাস্তা। এবং ভুবন যাত্রী মেলার পর হয়ে থাকে দোল পূর্ণিমা এবং তারপর বারুণী মেলা। তো আজ আমি মহাদোল পূর্ণিমা উপলক্ষে আজ ভুবন বাবার মন্দিরে আমি এসেছি, ভুবন পাহাড়ে এসেছি। মতিনগর টুডের পক্ষ থেকে আমি আপনাদেরকে মতিনগর টুডের পক্ষ থেকে ভিডিও বানিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা। প্রিয় দর্শক, আমার ফেসবুক পেজ আমি অভিজিৎ ধর এবং আমার Facebook page and YouTube channel Matinagar today. এই আমি এসেছি এখন ভুবন বাবার মন্দিরের ভিতরে। সম্পূর্ণ মন্দিরের ভিতরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, মতিনগর টুডের পক্ষ থেকে আমি আপনাদেরকে ভুবন বাবার মন্দির দেখানোর চেষ্টা করছি। দয়া করে আমার পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো করার জন্য আমি অভিজিৎ ধর আপনাদেরকে জানাই বিনম্র অনুরোধ। আপনারা দেখতে পারছেন
পিছনে বেজান মানুষ আছে।
আপনারা দেখতে পারছেন একটা বড় পাথর এবং এই পাথরের পাথরের নিচে বাবার মূর্তি।
ভিড় করিও না, ভিড় করিও না, ভিড় করিও না।
এবং
দোকানে মোমবাতি বাইরে,
আমি সরাসরি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাবার মূর্তি আমি দেখানোর চেষ্টা করছি।
মোমবাতি দোকানের বাইরে,
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন ভুবন বাবার পুজো কিভাবে লোকজনেরা দিচ্ছেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা, দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রীরা পূজা করছেন, বাবার রাতুল চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, মাথায় দুধ দিচ্ছেন। আজ মহাদোল পূর্ণিমা উপলক্ষে আমার মতিনগর টুডের পক্ষ থেকে আমি আপনাদেরকে ভুবন বাবার যে মূর্তি আছে সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
মোমবাতি দোকানের বাইরে।
আসাম রাজ্যের শিলচর শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত মতিনগর বাজার এবং মতিনগর বাজার থেকে শুরু হয় সেই ভুবন যাত্রা এবং সেই ভুবন যাত্রায় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা আসেন এবং মহা দোল পূর্ণিমা উপলক্ষে আজ সারা দিন সারা রাত ভুবন পাহাড়ে তীর্থযাত্রীরা আসবেন এবং অনেক তীর্থযাত্রীরা এসেছেন এবং এখনো আসছেন। তাই এখানে পূজা অর্চনা করা হচ্ছে। দূর দূরান্ত থেকে আসা মায়েরা, দিদিরা, দাদারা সবাই মিলে ভুবন বাবার পূজা অর্চনা করছেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দয়া করে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো করার জন্য আমি অভিজিৎ ধর আপনাদেরকে জানাই বিনম্র অনুরোধ। দেখে তো দিদি। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে আমি দেখাচ্ছি পার্বতী মাইয়ের যে মূর্তি যেটা, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে এই যে মূর্তি যেটা আছে সেই মূর্তিটা অনেক জাগ্রত এবং সেটা আলো আলো উৎপত্তি উনি নিজে থেকে হয়েছেন এবং হাজার বছর আগে থেকে এখানে সেই ভুবন তীর্থ, যে ভুবন পাহাড় বলে যে পাহাড়ের নাম, সেই ভুবন পাহাড়ে বাবার এবং মায়ের সেই মূর্তির আবির্ভাব হয় এবং ওই দিন থেকে এখানে পূজা অর্চনা আরম্ভ হয়। এবং আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি যে পার্বতী মায়ের যে মূর্তি, যাতে আপনারা ঘরে বসে আপনারা ভুবন বাবার পার্বতী মাই, ভুবন বাবা ও পার্বতী মায়ের মূর্তিগুলো আপনারা দেখতে পারেন এবং ওইখান থেকে জয় পার্বতী মাই কি জয় কমেন্টের মাধ্যমে লিখলে আমি অনেক খুশি হব। এখানে আরেকজন আরেকটা মূর্তি আছে, সেটা এই পাহাড়ের মধ্যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমি সঠিক ওনার নাম আমি জান জানতে পারছি না। মহা মহাদেব বাবার আরেকটা মূর্তি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লোকজনেরা পূজা দিচ্ছেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভুবন বাবার যে মূর্তি এবং কি কি এখানে মূর্তি আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি শিবলিঙ্গ আছে, শিবলিঙ্গ আছে বাবার এবং সেই শিবলিঙ্গটাকে আপনারা আমি আপনাদেরকে আমার Matinagar Today পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করছি। এই যে এখানে কি নাম, সেই মূর্তিটার কি নাম আমি সঠিক জানি না। আমি আপনাদেরকে দেখাচ্ছি এত সব মূর্তি প্রাচীন কাল থেকে কয়েক হাজার বছর আগে থেকে এখানেই এখানেই আবির্ভাব হয়েছিলেন ওনারা এবং যেদিন থেকে ওনারা এখানে আবির্ভাব হয়েছিল হয়েছিল ওনাদের ওই দিন থেকে এখানে পূজা অর্চনা করা শুরু হয়েছে এবং সেই পূজা অর্চনা আজ অবধি চলছে এবং আগামী দিনেও চলবে। প্রিয় দর্শক, আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে একটি গুহা আছে, একটি গুহা আছে, সেই গুহাটিকে লক্ষ্মীর ভান্ডার ভান্ডার বলে। আমি সেই এখন আমি সেই লক্ষ্মীর ভান্ডারে আমি ঢুকবো।
আমি সেই লক্ষ্মীর ভান্ডারে আমি ঢুকবো এবং আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লোকজনেরা ঢুকছে। গুহার এখানে কমিটির লোক বসে আছেন, কমিটি কমিটির লোক এখানে বসে আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অনেক কষ্ট হচ্ছে আমার।
आओ रे भाई, आइए,
প্রিয় দর্শক,
आ जाइए आ जाइए।
আমি আপনাদেরকে সেই লক্ষ্মীর ভাণ্ডটা আমি দেখানোর জন্য, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই লক্ষ্মীর ভাণ্ড, এখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা পূজা অর্চনা এখানে করে থাকেন, পূজা অর্চনা করে থাকেন।
हाँ आ जाइए। अच्छा बाबा जी, आप क्या करते हैं यहाँ?
সেই ভুবন তীর্থটা আসাম রাজ্যের শিলচর শহর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে মতিনগর মতিনগর এবং মতিনগর থেকে সেই ভুবন যাত্রা শুরু হয়। এবং অনেক প্রাচীনকালে অনেক প্রাচীনকালে এখানে সেই ভুবন বাবার আবির্ভাব হয়ে থাকে এবং প্রাচীনকাল থেকে এখানে পূজা অর্চনা চলছে। এবং বিশ্বে ভারতবর্ষের দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা যখন শিব চতুর্দশী থাকে তখন শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ ভক্তের ভিড় এখানে হয়ে থাকে এবং পূজা অর্চনা করে থাকেন। চার তিন চার দিনের পূজা এখানে হয়ে থাকে এবং ঠিক মহাশিবরাত্রির পনেরো দিন পর মহাদোল পূর্ণিমা এবং আজ সেই মহাদোল পূর্ণিমা। আজ মহাদোল পূর্ণিমা উপলক্ষে আমি ভুবন পাহাড়ে এসেছি এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অনেক শ্রদ্ধালুরা এখানে এসেছেন। এবং এই গুহার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন মা লক্ষ্মী এখানে এখানে আবির্ভাব হয়েছিল মা লক্ষ্মীর এবং ওই সময় থেকেই এখানে পূজা অর্চনা হয়েছে। এখানে কমিটির লোক আপনারা দেখতে পাচ্ছেন বসে আছে। তাই আমি Matinagar Today পক্ষ থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দয়া করে আমার ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও ফলো করার জন্য আমি অভিজিৎ আপনাদেরকে জানাই বিনম্র অনুরোধ।